দর্শক বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে। আজকে আমি মূলত বরিশাল বাস টার্মিনাল থেকে ঝিনাইদহ যাব। যাবার পূর্বে টার্মিনালটা আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। যারা যারা এইভাবে কাটা রুটে চলাফেরা করেন, অনেক সময় বুঝে উঠতে পারেন না কোথা থেকে কিভাবে যাবেন, গাড়ি কোথায় পাবেন। তো আমি আজকে তাদের জন্য বলতে চাই, বরিশাল বাস টার্মিনালে চলে আসবেন এবং এই যে দেখতে পাচ্ছেন চাকলাদার পরিবহন, এই পরিবহন থেকে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে যেতে পারবেন ঝিনাইদহ, যশোর এবং বেনাপোল পর্যন্ত। তো আজকে আমি খুঁজতে খুঁজতে এই টার্মিনালে আসলাম এবং এখানে এই কাউন্টারটি পেয়ে গেলাম। তো এইখান থেকে আজকে আমি মূলত ঝিনাইদহ যাব। তো আমার সাথে থাকুন, আমি আজকে আপনাদেরকে ডিটেলসে বলবো কিভাবে খুব সহজে আপনারা ঝিনাইদহ যেতে পারেন। তো এই যে চাকলাদার পরিবহন, আপনারা একটু খেয়াল করলে যদি ভিডিওটা একটু জুম করে দেখেন তাহলে কিন্তু তাদের ফোন নাম্বারও পেয়ে যাবেন। এই যে ফোন নাম্বারটা এইখানে দেওয়া আছে। অনেক সময় ফোন নাম্বার জিজ্ঞাসা করেন কিন্তু আমি দিতে পারি না। দর্শক বন্ধুরা, যারা ফোন নাম্বারটা নিতে চান এখান থেকে নিতে পারেন, তারপরেও আমি বলে দিচ্ছি। দেখুন, দুইটা ফোন নাম্বার আছে। একটা হচ্ছে 01971600722 এবং আরেকটা নাম্বার হচ্ছে 01717144394। তো এই নাম্বারটা অবশ্যই আপনারা নোট করে রাখবেন এবং এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো অবশ্যই দয়া করে এই নাম্বারটা এখান থেকে পেয়ে যাবেন। আমাকে কেউ মেসেজ করবে না যে ফোন নাম্বার দেন বা কিভাবে যাব, এই ধরনের মেসেজ আপনারা করার প্রয়োজন নাই, এখান থেকে খুব সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, অনেক সময় আপনারা একটু সন্দেহ থাকেন কিভাবে কি করব না করব। তো এই মামাকে দেখেন, ইনি কিন্তু টিকিট দিয়েছেন আমাকে। তো এই ফাঁকে একটু আমি যে বরিশাল টার্মিনালে আছি, এই টার্মিনালের বিল্ডিংয়ের উপরে ছাদের অবস্থা একটু দেখাই। দেখেন কি ভয়াবহ অবস্থা। এখান থেকে বাংলাদেশের অনেক নামি দামি গাড়ি ঘোড়া পাওয়া যায়, দেশ দেশান্তরে বিদেশে পর্যন্ত যাওয়া যায়, কিন্তু মূলত বরিশাল বাস টার্মিনালের অবস্থা এইরকম। দেখেন ছাদ থেকে কিভাবে সিমেন্ট খুলে পড়ে গেছে। তো বন্ধুরা, আজকে সকালবেলা অনেকটা ফাঁকা, লোকজন তেমন নেই। এই ফাঁকে আমি আপনাদেরকে আরেকটা গাড়ির ঠিকানা দিতে চাই বা কথা বলতে চাই। জিএম পরিবহন দেখতে পাচ্ছেন, এই জিএম পরিবহনেও কিন্তু আপনারা যেতে পারবেন বেনাপোল পর্যন্ত, ঝিনাইদহ পর্যন্ত, যশোর পর্যন্ত। তো এই যে এই গাড়িতে যেতে পারবেন, এই গাড়ির নাম্বারও কিন্তু আপনাদের সামনে দিয়ে দিচ্ছি এবং দেখেন একটু ভালো করে ভিডিওতে খেয়াল করলে এখানে নাম্বারটা দেওয়া আছে।
যেমন নাম্বারটা হচ্ছে 01722026877। তো আপনারা জিএম পরিবহনেও কিন্তু যেতে পারেন। তো হয় আপনারা চাকলাদার অথবা জিএম পরিবহন, দুইটা গাড়ির মধ্যে যে কোনো একটা গাড়িতে যেতে পারবেন। তো কথা বলতে বলতে আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে এবং এই যে দেখেন অনেক যাত্রী কিন্তু যাচ্ছে। আমি সবার শেষে। বাইরে কিন্তু অনেক বৃষ্টি ছিল আজকে, বৃষ্টির জন্য বাইরের পরিবেশটা একেবারে কাদামাখা হয়ে গেছে। আর আপনারা তো যারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন তারা জানেনই যে একটু বৃষ্টি হলে বাংলাদেশ বন্যার পানিতে ভেসে যায়। তো তার মধ্যে বরিশাল উল্লেখযোগ্য। বরিশাল এমনিতেই এমন একটি জায়গা যেখানে বছরের বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয় এবং এখানে আজকে আমি পড়েছি সেই ফাঁদের মধ্যে। তো দেখুন আমাদের গাড়ি কিন্তু চাকলাদার পরিবহন চলে আসছে, লোকজন ওঠার জন্য ভিড়। এর মধ্যে দেখতে পাইলাম যে সামনে যাত্রী উঠানো নিয়ে তাদের মধ্যে একটু সমস্যা হচ্ছে। এটা এদের স্বভাব, যারা গাড়ি চালায় তাদের এইটা স্বভাব এবং এটা চলতেই থাকে। তার মধ্যে আজকে আমি এর ফাঁকে পড়ে গেলাম। তো দর্শক বন্ধুগণ দেখতে পাচ্ছেন কি ভিড় ঠেলে উঠতে হচ্ছে। দেখুন কিভাবে যাত্রী উঠতেছে এবং শেষ পর্যন্ত সিটও পেয়ে গেলাম এবং সিটের মধ্যে বসলাম। বসে আপনাদের সঙ্গে বাস্তবতা শেয়ার করছি। আসলে যারা যারা আমার মতো এরকম জার্নি করবেন তারা অবশ্যই এরকম অভিজ্ঞতা হয়তো পেয়েছেন। দেখুন এত সিট থাকতে লোক দাঁড়িয়ে আছে এবং কেউ কেউ কথাবার্তা বলতেছে মোবাইল নিয়ে, একজন বোন। এবং দেখুন যে আমাদের গাড়িটা কিন্তু ছেড়ে দিয়েছে, খুব কচ্ছপের গতিতে ধীরে ধীরে এগুতে শুরু করলো গাড়িটা। আমাদের গাড়ি কিন্তু বেশি সময় লস করে নাই, মাত্র 15 মিনিট লেটে ছিল গাড়ি। সকালে 8টায় ছাড়ার কথা, সে জায়গায় 8টা 15-য় ছেড়েছে, সরি 9টায় ছাড়ার কথা, 9টা 15-য় ছেড়েছে। তো দেখুন বাস টার্মিনালটা ছেড়ে যেতে না যেতেই একটা সুন্দর অভিজ্ঞতা, যেটা হচ্ছে এই যে দেখুন একজন প্যাসেঞ্জার পেয়ে গেছে এবং উইদাউট টিকিটে মনে হয় তাকে তুলে নিল। তুলে নেওয়ার পরে আশ্চর্যের বিষয় হচ্ছে কি জানেন, আগে যাত্রী তুলেছে, তারপরে তাকে সিট দেখাচ্ছে এবং যাত্রীও কেমন সিট আছে কি না না জেনেই উঠে গেছে। এবং উঠার পরে এখন দেখেন মামা তাকে কি দেখাচ্ছে, লাল ঘোড়া, বলছে ওই যে পিছনে চলে যান, ওই পিছনে চলে যান। দেখেন ওই যে সিট দেখাচ্ছে আঙ্গুল দিয়ে দূরে। এই হচ্ছে সুপারভাইজারের অবস্থা এবং যাত্রীর অবস্থা, বাস্তবতা। তো করার কিছু নেই, যেহেতু বেশি গাড়ি নেই, দুই একটি গাড়ি আছে, তার মধ্যে চাকলাদার যারা পেয়ে যায় বরিশাল থেকে ঝিনাইদহ যশোর যাবার জন্য, তাদের জন্য সৌভাগ্য। এবং দেখুন কথা বলতে না বলতে আরও প্যাসেঞ্জার নিচ্ছে, দেখুন কিভাবে।
ভাই রে ভাই, আজকে যে কপালে কি আছে জানি না। এইভাবে যদি প্যাসেঞ্জার নিতে থাকে সারা রাস্তায় নেবে কিনা জানি না। সাথে থাকুন, দেখুন কি হয়। দর্শক বন্ধুগণ, আজকের দিনটা মেঘলা, জানি না পথে বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হওয়ার সম্ভাবনা 90%। তবে দেখুন যে সকালবেলার কি সুন্দর পরিবেশটা, রৌদ্র নেই আবার বৃষ্টিও নেই। এই সময় একটা শুকনা পরিবেশ এবং ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। আমাদের যে গাড়িটা চলছে চাকলাদার পরিবহন, এই গাড়ির স্পিড কিন্তু খুব বেশি না, মিডিয়াম, এবং গাড়ির ভিতরের পরিবেশ ভালো। আমি আপনাদের জানিয়ে রাখি, ভিতরের যে সিট ক্যাপাসিটি এগুলি কিন্তু ভালো এবং গাড়িটাও মিডিয়াম চলছে, খুব জোরেও না একেবারে আস্তেও না। এটা ভালো দিক, এভাবে চললে নিরাপদে যাতায়াত করা যায়। কিন্তু সমস্যা হচ্ছে তারা রাস্তায় প্রচুর লোক নিচ্ছে এবং এইভাবে লোক নিলে কিন্তু নিরাপত্তার একটা সমস্যা থেকে যায় এবং একটা বিরক্তিকর পরিবেশ অনেকের কাছে মনে হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে সময় প্রচুর লাগে, একটা বিরক্তিকর অবস্থা, এত সময় লেট হয়। 5 ঘন্টার জার্নি 6 ঘন্টা লেগে যায়, 5.5 ঘন্টা লেগে যায় বা আরও বেশি সময় লেগে যায়। তো এইভাবে যাচ্ছি। তো আমার জীবন থেকে একটা অভিজ্ঞতা আজকে আপনাদের সামনে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে দেখুন, জীবন যেমন থেমে থাকে না, সরি এখন একটু বলতেই হয়, সেটা হচ্ছে যে আমি বৃষ্টির কথা বলেছিলাম এবং এই যে বৃষ্টি পেয়ে গেলাম। বৃষ্টিতে কিন্তু অনেক সময় আজকে আমরা লস করেছি এবং বলবো যে ঘন্টা দুই চলার পরে যে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি আর থামছেই না। আমি অনেকক্ষণ ধরে কোনো ভিডিও করতে পারিনি বৃষ্টির কারণে। এত ভারী বর্ষণ যে মোবাইল বেরিয়ে করা যাচ্ছে না, ভিডিও করাই যাচ্ছে না। দেখুন কীভাবে বৃষ্টি হচ্ছে বাইরে। তো এই বৃষ্টির মধ্যেও কিন্তু লোকজন থেমে নেই। দেখুন বাইরে এত বৃষ্টি, তারপরেও যাত্রী উঠতেছে এবং গাড়ি খুব স্লো গতিতে যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টির কারণে, এবং রাস্তাও ভালো না, অধিকাংশ রাস্তাই খারাপ, যার কারণে গাড়ি খুব স্লো গতিতে আগাচ্ছে। দর্শক বন্ধুগণ, বৃষ্টি থেমে গেছে, এখন বলবো যে বৃষ্টি নেই এবং শান্ত পরিবেশ। এতক্ষণ লোক উঠতে দেখেছেন, এখন কিন্তু একজনকে নামতে দেখলাম এবং আশা করছি যে হয়তো তিনি নামলেন, কিন্তু দেখুন একজন দুইজন নামলেন, নামতে নামতেই কিন্তু আরেকজন গাড়ির পাশে এসে দাঁড়িয়েছে, তিনজন নামলেন, চারজন নামলেন, এই যে হুজুর এবং তার সঙ্গে একজন বাদামওয়ালা। এবং দেখুন যে নামুক না নামুক কিন্তু লোক উঠতেই আছে গাড়িতে। এই হচ্ছে বাস্তবতা। টিকিট থাক বা না থাক, লোক কিন্তু গাড়ির মধ্যে উঠতেই আছে। বৃষ্টি থেমে গেছে কিন্তু রাস্তায় অনেক জল জমানো আছে। এবং এই যে দেখুন আরেকজন লোক, তিনি হয়তো এখন ভাড়া ঠিক করবেন। এই যে ভাড়া ঠিক হচ্ছে, কথা হচ্ছে যে সিট আছে কি না, কত টাকা নেবে, এবং দেখুন তারা লোকটাকে তুলেই নিল।
এই হচ্ছে চাকলাদার পরিবহনের অবস্থা। জিএম পরিবহনের অবস্থা জানি না, আপনারা হয়তো যদি কখনো যাতায়াত করেন আপনারা বলতে পারবেন। এবং সামনে অনেক লোক দেখা যাচ্ছে। এবং আমি এই মুহূর্তে কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এটি কোন জায়গা। এবং দেখুন যে এখানে কিন্তু অনেক লোক আছে, অনেক লোক আছে এবং তারা গাড়িতে উঠবে। আমি আর জায়গাটা আসলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেভাবে দেখাতে পারছি না যেহেতু গাড়ির ভিতরে আছি। ওই পাশে দেখাতে চাইলাম, কিন্তু এই পাশে দেখেন যে একজন মহিলার সঙ্গে তারা কথা বলছে এবং উঠানোর চেষ্টা করছে। জানি না উনি উঠবে কিনা, উনি কিন্তু কথা বলছেন, হয়তো উঠতে পারেন না উঠতে পারেন। এই যে হেল্পার নেমে কিন্তু ওনার ব্যাগ টানাটানি করছেন, ওনার সঙ্গে কথাবার্তা ফাইনাল করে ওনাকে নেওয়ার চেষ্টা করছেন, হয়তো উনি উঠবেন, জানি না, উঠতেও পারেন। এই যে উনি কিন্তু উঠবেন না, উনি উঠবেন না, ব্যাগ নিয়ে ফেরত চলে যাচ্ছেন। তো এখানে কিন্তু চাকলাদার পরিবহনের কাউন্টার আছে এবং কাউন্টার থেকে প্যাসেঞ্জার আসবে এমন একটা ভাব বোঝা যায়। এবং এই যে দেখুন লাল সাদা গেঞ্জি পরা ভাই, তিনি কিন্তু টিকিট হাতে গাড়িতে ওঠার জন্য এই যে তিনি উঠে পড়লেন। এবং উঠার পরে এখন কিন্তু আমরা হয়তো যাব, জানি না, ওনারা আরও লোকের অপেক্ষা করছে, যদি লোক পায়। লোক পেল না, আমাদের গাড়ি ছেড়ে দিল। এখন জানেন যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমে গেছে, এখন বাতাসটা বেশ ঠান্ডা। দুপুর গড়িয়ে বিকাল, এখন প্রায় 4টা বাজে। তো এমন অবস্থায় পেটেও একটু খিদা আছে, শরীরও ক্লান্ত, এমন অবস্থায় জানালা খুলে দিয়ে কি সুন্দর বাতাস আসতেছে, আর আমি এনজয় করছি বাতাসটা এবং চারপাশের পরিবেশটা। আসলে এত সুন্দর পরিবেশ, বৃষ্টির পরে শান্ত হয়ে গেছে সব কিছু, ঠান্ডা ঠান্ডা সুন্দর একটা হিমেল বাতাস আসছে, তো আমার খুব ভালো লাগছে। এবং চারদিকের পরিবেশগুলো দেখুন, রাস্তাঘাটগুলো দেখুন কি সুন্দর একেবারে, এবং গাড়ি কি সুন্দর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, মিডিয়ামভাবে চলছে, মনে হচ্ছে কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই, একেবারে সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে মনে হচ্ছে যে চোখে মুখে ঘুম চলে আসছে। এবং রাস্তার দুই ধারে গাছ কি সুন্দর, এবং দেখুন পরিবেশটা একেবারে অন্যরকম একটা আমেজ, একটা অনুভূতি। এই জার্নি আমার খুব ভালো লাগে, আপনাদের ভালো লাগলে জানাবেন। তো এক যে দেখুন একটি লোহার ব্রিজ পার হচ্ছে এই মুহূর্তে, এবং এখন কিন্তু বৃষ্টিও হচ্ছে, তো বৃষ্টিও হচ্ছে, ব্রিজও পার হচ্ছে, একটা অন্যরকম অনুভূতি। ব্রিজটা কিন্তু ছোট না, বেশ লম্বা আছে, এবং এই ব্রিজটা পার হচ্ছে কিন্তু ওই বৃষ্টির মধ্যে। এবং দেখুন কি সুন্দর দৃশ্য, বাসের মধ্যে এমন একটা ব্রিজের উপর দিয়ে গেলে কেমন দেখতে ইচ্ছা করে।
এবং নদীর দিকে তাকা, নদী ফাঁকা হয়ে আছে, হ্যাঁ, পানির রং একেবারে ঘোলাটে। তো দর্শক বন্ধুগণ, আপনাদের বলে রাখি যে আমার আজকে কিন্তু এই জার্নিতে সময় তারা বলেছিল 5 ঘন্টা লাগবে, সেখানে 5 ঘন্টার বেশি লেগে গেল, হয়তো 6 ঘন্টা লাগবে আজকে। তো এইভাবে আমি যাতায়াত করছি। তো আজকে আমার আর বেশিক্ষণ নেই, পৌঁছে যাবো ঝিনাইদহ, প্রায় চলে এসেছি, আরেকটু পরে নামবো। তো আপনাদেরকে বলে রাখি, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রায় সময় বিভিন্ন জায়গায় যাতায়াত করি, সেই সমস্ত ভিডিওগুলি আমি আমার এই চ্যানেলে আপলোড করি। তো আপনারা যাতায়াত সম্পর্কিত কিছু তথ্য হলেও পাবেন। তো আমি আপনাদের বলে রাখি, আমি কিন্তু ঝিনাইদহ পৌঁছে গেছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আমি পৌঁছে গেলাম এবং রিক্সায় এই মুহূর্তে যাচ্ছি আমি। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.